নেটিজেনরা অনেকেই বলছে সাপ প্রকৃতির থেকে বেশি ঘোরাঘুরি করছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এমনকি চিত্রনায়িকা পরীমনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন রাসেল'স ভাইপার ট্রেন্ড শেষ হয়ে তিনি হতে যাচ্ছেন নতুন আলোচনার বিষয়বস্তু। এ থেকেই বোঝা যায় সাপটির সোশ্যাল মিডিয়া ট্রেন্ড সম্পর্কে। বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত রাসেল'স ভাইপার সাপ। ইংরেজিতে ভাইপার অর্থ সাপ। এই সাপ শব্দটির আগে রাসেলস নামটি এলো কিভাবে? স্কটল্যান্ডের এডিনবারায় জন্মগ্রহণ করা প্রকৃতিবিদ সার্জন প্যাট্রিক রাসেল সতেরোশো একাশি সালের পর ভারতে এসে এই উপমহাদেশীয় অঞ্চলের প্রাকৃতিক ইতিহাস অধ্যয়ন শুরু করেন। সে সময় কর্ণাটক ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা সাপের কামড়ে অতিষ্ঠ হয়ে ওঠেন। এই সমস্যা নিয়ে উদ্বিগ্ন হয়ে বিষধর সাপ শনাক্ত করার উপায় খুঁজতে প্যাট্রিক রাসেলকে নিয়োজিত করেন ব্রিটিশরা। তিনি কোবরার পরেই যে প্রাণঘাতী সাপটি শনাক্ত করতে পেরেছিলেন সেটিকে স্থানীয় তেলেগু ভাষায় ডাকা হতো কাতুকা রেকুলা পোদা। এটি বর্তমান সময়ের রাসেল'স ভাইপার। পরবর্তীতে ইংল্যান্ডে ফিরে গিয়ে সাপের উপর An Account of Indian Serpent Collected on the Coast of কোরোমন্ডেলের বই লিখেছেন প্যাট্রিক। বইটির প্রথম খণ্ড সতেরোশো ছিয়ানব্বই সালে চুয়াল্লিশটি পেটে প্রকাশিত হয়েছিল। প্যাট্রিক রাসেল অবিবাহিত অবস্থায় মারা যান আঠারোশো পাঁচ সালে। এছাড়াও জীবদ্দশায় পিট ভাইপার ট্রাইমেরিসুরাসের গর্তের উপর দুটি বৈজ্ঞানিক গবেষণাপত্র প্রকাশ করেছিলেন তিনি। আর মৃত্যুর এক বছর আগে কিভাবে সাপ তার ফনা ছড়িয়ে দেয় তার উপর আরেকটি গবেষণাপত্র তৈরি করেছিলেন। বিষধর এই সাপের উপর তার গবেষণা ও সেই ক্ষেত্রে তার অবদানের জন্যই এই প্রজাতির সাপের নাম রাসেল'স ভাইপার হয়। রাসেলস ভাইপারের আরেকটি শ্রেণী রয়েছে যার নাম ডাবোয়া রুসেলি। এক সময়ে বিলুপ্ত প্রায় বিষধর সাপ রাসেল'স ভাইপার মূলত বরেন্দ্র তথা রাজশাহী অঞ্চলে বেশি দেখা যেত। বর্তমানে আশেপাশে ছাড়াও সাপটির খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত এ সাপের কামড়ে মারা গেছেন দশ জন। সম্প্রতি গুগল ট্রেন্ডের বাংলাদেশ রিজিয়নের বিগত সাত দিনের সংবাদ সার্চের ক্যাটাগরি বিশ্লেষণ করে দেখা গেছে টপিক হিসেবে রাসেল'স ভাইপার সার্চের ব্রেকআউট ঘটেছে। একটি ব্রেকআউট বলতে বোঝায় যখন কোনো কিছু স্বাভাবিকের চেয়ে অনেক অনেক বেশি সার্চ হয়। আর গুগল সার্চ ব্রেকআউট বলতে কোনো বিষয়বস্তু সার্চ ভলিউম সাম্প্রতিক সময়ে পাঁচ হাজার পার্সেন্ট বৃদ্ধি পাওয়াকে বোঝায়। বাস্তব জীবনে অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে এই সাপ ধরতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। এক ব্যক্তি সাপ ধরে জেলাটির প্রেস ক্লাবেও হাজির হয়েছিলেন পুরস্কার পাওয়ার আশায়। তবে স্থানীয় সূত্রের বরাতে জানা যায় রাসেল'স ভাইপার না হওয়ায় শেষ পর্যন্ত আর টাকা পাননি তিনি। গত একুশ জুন যশোরের শার্শায় সাপের কামড়ে ফোরকান হোসেন নামের এক মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়। সাপে কাটার পর প্রাথমিকভাবে তাকে হাসপাতালে না নিয়ে ওঝার কাছে নিয়ে ঝাড়ফুঁক করা হয় বলেও জানা যায়। তবে তাকে রাসেল'স ভাইপার কামড়েছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।
উনিশশো উনত্রিশ সালে পি ব্যানার্জি লিখিত hand book of snake bite বইটিতে এক হাজার তিরাশিটির মতো কেস স্টাডি আছে। সেখানে বাইশটি চন্দ্রবোড়া সাপের তথ্য আছে, যেগুলোর ভৌগোলিক এলাকা বর্তমান বাংলাদেশ। এর মধ্যে খুলনা, কুষ্টিয়া, যশোর এসব জায়গার নাম আছে। পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে। গবেষকরা বলছেন অনুকূল আবহাওয়ার কারণেই ছড়াচ্ছে রাসেল'স ভাইপার। মূলত পদ্মা অববাহিকায় চাঁদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, এমনকি ঢাকাতেও দেখা মিলছে রাসেলস ভাইপারের। সাপটি একসঙ্গে তিন থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চার জন্ম দিয়ে থাকে। এসব বাচ্চা দুই বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল ছয় মাস। এই সাপের কামড়ে দেড় বছরে শুধু রাজশাহী মেডিকেলে মারা গেছেন অন্তত আঠারো জন। এ সময় ওই হাসপাতালে ভর্তি হয়েছেন আটষট্টি জন। চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারের হিসেবে এ সাপ আছে সাতাশটির মতো জেলার কিছু কিছু জায়গায়। তার মতে এটি কোবরা কিংবা কেউটের চেয়ে কম প্রাণঘাতী, কিন্তু এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না, ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলে শরীরে রক্ত থাকে না।